হাই বন্ধুরা, তো আমি দীপিকা, আর তোমাদেরকে DIPIKAUTTAM ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো কারা কারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, সবাই কমেন্ট করো প্লিজ, যারা যারা আছো। হাই শুভ, হাই হাই, কেমন আছো শুভ বলো? ভালো। দিয়ে এখন কোথায়, বাড়িতে না কাজে? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। দিয়ে কোথায় আছো এখন, বাড়িতে না কাজে আছো? বাড়িতে। ও, তোমার মেয়ে কেমন আছে? ভালো। তুমি কোথায়? আমি দিদির বাড়িতে আছি, কালকে যাব। তুমি কবে আসবে? মানে তুমি কবে কাজে যাবে? তামিলনাড়ু কবে যাবে? 22 তারিখ। হুম। দেখ কি খাওয়া দাওয়া করলে? দাদা ঘুমিয়েছে। এ তোমার খাওয়া দাওয়া কি হয়েছে?
বিরিয়ানি। আর তো কেউ লাইভে নেই। তোমার ভাত খেয়েছি, ভাত ডাল ভাজি হয়েছিল, খেয়েছি। আর তো কেউ লাইভে নেই, তাই লাইভ বন্ধ করে দিলাম। বাই শুভ বাই।